নমস্কার বন্ধুরা, Puspor bangal heshel আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো একটা healthychicken recipe, যেটা বাচ্চা থেকে বয়স্ক সকল খেতে পারবে। খুব স্বাস্থ্যকর আর খুব সামান্য উপকরণে একদমই তেল মশলা কম দিয়ে আমি বানিয়ে আপনাদের দেখাবো। সবার প্রথমে এখানে আমি চিকেন নিয়েছি, দেখুন আমার যতটুকু লাগবে ততটুকু প্রয়োজনে নিয়েছি, আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দিয়ে দেবো পাতিলেবুর রস। এখানে দেখুন কুকারে জল রেখেছি, জলের মধ্যে সামান্য পরিমাণে লবণ দেব, দিয়ে দেবো 3 টুকরো পরিমাণ পেঁপে আর এই লেবু মাখানো চিকেনটা। এর মধ্যে কোনো রকম লঙ্কার গুঁড়ো টুড়ো আমি দেবো না। আর মেন উপকরণ যেটা শসা, এখানে আমি 4 পিস শসা দিয়েছি। আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটু হোয়াইট অয়েল, খুব সামান্য। এবার কুকারে আমি হাই হিটে এটা দুটো সিটি দিয়ে নেব। এখানে দেখুন বন্ধুরা, বেশ কয়েকটা কাজু বাদাম নিয়েছি আর একটুখানি আদা রসুন থেতো করা নিয়েছি। এই দুটোকে আমি একসাথে মিক্সড করে নেব দুটো গোলমরিচ দিয়ে। এই যে দেখুন, এখানে কড়াই বসিয়েছি, এতে দেব হোয়াইট অয়েল। 1 চামচ পরিমাণে আমি হোয়াইট অয়েল দিয়ে দিলাম। দিয়ে দেবো 1 চামচ বাটার, 1 চামচের থেকে একটু কম বাটার দিলাম। এর মধ্যে ফোড়নে দিয়ে দেবো গোটা গরম মশলা আর গোলমরিচ, দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, আর দেবো একটা এইরকম পাপড়ি ছাড়ানো পেঁয়াজ, হাফ দিয়েছি আমি, আর দেবো একটু ক্যাপসিকাম। এটা যখন ফ্রাই হবে খুব সুন্দর একটা হালকা স্মেল আসবে, দারুণ লাগে এই ফ্লেভারটা আমার। এইভাবে হালকা হালকা ভেজে নেবেন গ্যাসটা লো রেখে। দেখুন কি সুন্দর হালকা ভাজা হয়েছে আর এত সুন্দর স্মেল আসছে, মানে আমি বলে বোঝাতে পারবো না। এই সময় দিয়ে দেবো 1 চিমটি হলুদ। আর দেখুন ঠিক 2-3 দানা চিনি। এবার পেস্ট করে রাখা কাজু আর আদা রসুনটা দিয়ে বেশ ভালো করে এটাকে কষিয়ে নেব। কাজু দেওয়ার পর খুব সহজেই কিন্তু কড়াইতে ধরে যায়, ননস্টপ হাত চালাতে থাকবেন, নাহলে কড়াইতে ধরে গেলে স্বাদটা নষ্ট হয়ে যাবে। দেখুন কি সুন্দর হালকা হালকা তেল ছাড়ছে। এই সময় দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ, কেন আমি চিকেনটা সেদ্ধ করবার সময় একটু লবণ দিয়েছি। আর দিয়ে দেবো মিক্সির বাটি ধুয়ে একটু জল।
দেখুন বন্ধুরা, কি সুন্দরভাবে আমার সব কিছু কষানো হয়ে গেছে। আর এইদিকে চিকেনটাও পেঁপে শশার সাথে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে এর মধ্যে দিয়ে দেবো। আমি দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে আমার চিকেনটাও সেদ্ধ হয়েছে, পেঁপেটাও সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন কি সুন্দর শশাও সেদ্ধ হয়ে গেছে। এতটাই স্বাস্থ্যকর বন্ধুরা, কল্পনা করতে পারবেন না। এটা কিন্তু বাচ্চাদের জন্য খুব উপকারী। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। গরম গরম এটা খেতে খুব ভালো লাগে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই এটা খাওয়া যায়। তো বন্ধুরা দেখুন, একদম রেডি হয়ে গেছে আমাদের হেলদি চিকেন। এবার পরিবেশনের সময় আমি দিয়ে দেব একটুখানি পাতিলেবুর রস আর একটু গোলমরিচের গুঁড়ো ওপর থেকে, আর দেব 1 চামচ বাটার, ফ্লেভারটা থাকার জন্য। এটা যখনই পরিবেশন করবেন মাথায় রাখবেন, এটা কিন্তু গরম গরম পরিবেশন করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Puspor bangal heshel। আর এইভাবে স্বাস্থ্যকর চিকেন রেসিপি অবশ্যই বাড়িতে বাচ্চা থেকে বয়স্ক সকলেই খেয়ে দেখবেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। ফিরে আসছি পরের ভিডিওতে।